সো গাইস, আজকে আমার সাথে অনেক খাতারনাক খাতারনাক ঘটনা ঘটে গেল, আর আমি অল্পের জন্য পাবলিকের হাতে মার খাওয়া থেকে বেঁচে গেলাম।
有人，
তো আজকে আমি আর আমার বন্ধু কালু মিলে একটা খাতারনাক প্র্যাঙ্ক ভিডিও বানাতে গেছিলাম। তো স্ক্রিপ্টটা হলো এমন যে আমি দশ টাকার একটা কয়েন রাস্তার মধ্যে অনেক মানুষের সামনে ফেলবো, আর টাকাটা কেউ দেখতে পেয়ে তুলছে কিনা তাই দেখবো। কিন্তু কয়েনগুলোকে আমি শুধু শুধু ফেলবো না, কয়েনটাকে ফেলার আগে আমি আগুনের মধ্যে গরম করে ফেলবো, আর টাকাটা তোলার পরে মানুষের রিয়াকশন কেমন তাই দেখবো। আর আমাদের এই খাতারনাক প্র্যাঙ্ক ভিডিওটা বানানোর জন্য হালকা মানুষের ভিড় এমন এলাকা দরকার, তাই আমরা চলে আসলাম বাজারে। আর বাজারে এসে আমরা কয়েনটা গরম করে কয়েক জায়গায় ফেললাম, বাট টাকাটা কেউ তুলছিলই না। তারপর আরো কয়েকবার কয়েন ফেলার পর কয়েকজন তুললো, আর তাদের তোলার পর যা ঘটলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
有人。
No, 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 no. <laughs>